জীবনে তো অনেক লাড্ডু খেয়েছেন, কখনো কি পেঁপের তৈরি লাড্ডু খেয়েছেন? আর নারকেলের যে দাম, আপনারা কিন্তু চাইলে এখন পেঁপের যে সস্তা এভাবে লাড্ডু বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগে। আমি এখানে 1 কেজি পরিমাণে একটা পেঁপে নিয়েছি, আর পেঁপেটা বেশ বড় সাইজের, তো এখান থেকে আমি পুরোটা নেব না, অর্ধেকটা পেঁপে নিয়ে নেবো, মানে 500 গ্রাম পেঁপে আমি সুন্দর করে এই যে কেটে নিয়েছি।
আগে।
আর উপরে যে ময়লা টয়লা থাকে সব ফেলে নিচে চুচা মুচা ফেলে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে সুন্দর করে কুচি করে নিতে হবে। আপনাদের বাসায় যে গ্রেটার আছে সেই গ্রেটার দিয়ে সুন্দর করে কুচি করে নেবেন, যত ছোট করতে পারেন ততই ভালো।
আ
আমার বাসায় এর চেয়ে ছোট গ্রেটার ছিল না, যা ছিল সেটা দিয়ে কুচি করে নিচ্ছি। তো মাশাআল্লাহ অনেক ভালোই হচ্ছে। তো পুরোটাই দেখেন এইভাবে আমারটা কুচি হচ্ছে। আপনারা চাইলে আরও চিকন করতে পারেন, যত চিকন করতে পারবেন ততই তাড়াতাড়ি হবে এবং সবচেয়ে সুন্দর হবে। আমার পেঁপেগুলো কুচি করা কমপ্লিট।
আমার
এখন আমি পেঁপেগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে এভাবে আমি দুইবার করে ধুয়ে নেব। অবশ্যই কিন্তু এই ধোয়ার কাজটা দুইবারই করতে হবে, কারণ পেঁপের মধ্যে অনেক কষ থাকে। এই কষগুলো যদি পানিতে না ধুয়ে ফেলেন তাহলে কিন্তু পেঁপেটা ভালো হবে না। আর যখন দুই একবার ধুয়ে নেবেন তখন কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে। আর পেঁপের গায়ে যে পিছলা টাইপের পদার্থ থাকে সেটা কিন্তু থাকবে না। আর আমি কিন্তু দুইবার পেঁপেগুলোকে এভাবে ধুয়ে নিয়েছি আর সুন্দর করে ধুয়ে এভাবে রেখে দিচ্ছি। আর এখন এটাকে সিদ্ধ করা পালা। চলে আসলাম আমি একটা কড়াই নিয়ে, আর এই কড়াইয়ের মধ্যে আমি সুন্দর করে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে আমি যে পেঁপেগুলো ধুয়ে রেখেছিলাম সেই পেঁপেগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। এখন সুন্দর করে এটাকে মিক্স করে নিতে হবে। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 থেকে 10 মিনিটের জন্য। আর বিশেষ করে যখন এরকম বলক চলে আসবে তখনই আমি এটাকে নামিয়ে পানি ঝেড়ে ফেলে দেব। বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে কিন্তু লাড্ডুটা ভালো হবে না। মানে একটু বলক আসলে, মানে প্রথম বলক আসলে এটাকে ফেলে দিতে হবে পানিটা। আর এভাবে স্প্যাচুলা দিয়ে সুন্দর করে চেপে চেপে ফেলে দিবেন পানিটা, বেশি চাপার দরকার নাই, একটু একটু পানি থাকবে। তো পানি যেহেতু সিদ্ধ করা হয়েছিল পানি তো একটু থাকবেই। এরকম করে আমি সুন্দর করে চেপে চেপে ফেলে দিলাম পানিগুলো। যতটা সম্ভব পানি চেপে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। তো এই যে দেখেন আমার কিন্তু ফেলে দেওয়া হয়ে গেছে, সুন্দর ঝরঝরা হয়ে গেছে, একদম সিদ্ধ হবে না আবার গলেও যাবে না, এরকম একটা সিদ্ধ করতে হবে। তারপর আমি চলে আসলাম এটাকে নাড়ু বানানোর জন্য।
কে
তো এখানে আমি একটা প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা একটু ক্যারামেল করে নিতে হবে। তো এখানে কোনো পানি দিব না আমি। এখানে দেখেন চিনিটা দিয়ে যখন এরকম গলা গলা হয়ে যাবে তখন কিন্তু আমি এটার মধ্যে পেঁপেগুলোকে দিয়ে দেবো। আর হাফ কেজি পেঁপের জন্য কিন্তু 1 কাপ মানে 1 কাপ পরিমাণ চিনি যথেষ্ট। আমি সুন্দর করে চিনির সাথে পেঁপেটাকে মিক্স করে নিচ্ছি। আর আমি একটু মশলা দিয়ে দিয়েছিলাম। আমি এখানে একটা তেজপাতা, 3টা এলাচি আর 2 পিস দারুচিনি দিয়ে দিয়েছি, এর বেশি দিতে হবে না। সুন্দর করে দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। আর এটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আর বাসায় আমার ফুড কালার ছিল অরেঞ্জ কালারের, তো ভাবলাম এটার মধ্যে দিয়ে দিই, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। আর লাড্ডুর কালারটা তো সাধারণত একটু হলুদ হলুদ টাইপেরই হয়, তো ফুড কালার যদি বাসায় না থাকে তাহলে স্কিপ করবেন, এটাতে কোনো টেস্টের হেরফের হবে না। তো সুন্দর করে আমি দিয়ে মিক্স করে নিচ্ছি, আমার কাছে দেখতে ভালো লাগে তাই আমি দিয়েছি। কখন বুঝবেন নাড়ুটা হয়ে গেছে, যখন দেখবেন যে এরকম একটু চ্যাপটা করলে মানে গোল করলে গোল শেপ হচ্ছে, তখন বুঝবেন এটা হয়ে গেছে। আর অবশ্যই যতক্ষণ পানি আছে ততক্ষণ এটাকে জাল করতে হবে। পেঁপে যখন দিবেন চিনির মধ্যে তখন কিন্তু পেঁপেটা একটু পানি পানি থাকবে, তো কোনো সমস্যা নেই। যখন জাল করবেন তখন কিন্তু সুন্দর করে এটা শুকিয়ে যাবে আর এরকম একটা টেক্সচার চলে আসবে। আর দেখেন কতটা সুন্দর ইয়াম্মি একটা লুক হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই যে দেখেন আমি হাতে একটু তেল লাগিয়ে আমি সুন্দর করে এরকম মোয়া বানিয়ে নিচ্ছি, মানে লাড্ডু বানিয়ে নিচ্ছি। বেশি গরম অবস্থায় তো করা যাবে না, যখন একটু ঠান্ডা হবে তখন এরকম নাড়ু বানিয়ে নেবেন। আবার একদম ঠান্ডা করাও যাবে না, সুন্দর করে যখন কুসুম গরম থাকবে ওই গরম থাকাকালীন অবস্থায় এভাবে নাড়ু বানিয়ে নেবেন। আর আমার নাড়ু বানানো কিন্তু অলমোস্ট ডান।
আগে দর্শনদারি, তারপর গুণ বিচারে। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আপনারা কিন্তু চাইলে বাসায় বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন।
সবাই খেয়ে অনেক প্রশংসা করবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।